6 দিনব্যাপী বইমেলার সর্বশেষ দিনে সকল আগত বই প্রেমিকদেরকে আমি হৃদয় নিংড়ানো ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। বই মানুষের জীবনের জন্য অনেক বেশি অবদান রাখে। একটি বই মানে একটি জীবন, একটি সমাজ, একটি দেশের পরিবর্তন এবং দেশের সংস্কারের জন্যই যথেষ্ট। একটি বইয়ের মাধ্যমে একটি মানুষ নিজের জীবনকে পরিবর্তন করে, সে সঠিক সন্ধান পায়, সত্যের দিশা সে পেয়ে যায়। তো বইমেলা মানুষের মাঝে বই প্রেম, জ্ঞান, বিজ্ঞানের বিকাশে এই মেলার গুরুত্ব অপরিসীম, এই মেলার অবদান অনেক বেশি। এই জন্য যাদের উদ্যোগে এবং আয়োজনে এই বইমেলা বিগত বৎসরময় নেই এবছর আয়োজিত হয়েছে, তাদেরকে আমি দিল থেকে শুভেচ্ছা জানাই এবং দিল থেকে তাদের জন্য আমি দোয়াও করি, আল্লাহ যেন তাদের সকলকে নেক হায়াত দান করেন। এবং তাদের প্রতি আমার আবেদন থাকবে যে প্রতি বছর এমন সুন্দর একটি বইমেলা যেন আমাদেরকে উপহার দিতে পারে। এতে করে ছাত্র সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে যেন বইয়ের একটা ভালোবাসার সৃষ্টি হয়, বই পড়ার একটা অতীব আগ্রহ সৃষ্টি হয়। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পূর্বের তুলনায় দিন দিন কেমন যেন বই প্রেম, বইয়ের প্রতি এক আগ্রহ, বই কেনা, বই পড়া অনেকটাই অধপতন চলে এসেছে। এই অধপতন থেকে যেন আমরা আমাদের জাতিকে উত্তরণ করতে পারি, বিশেষ করে আমাদের কওমি ছাত্রগুলোকে যেন আমরা উত্তরণ করতে পারি, এই ক্ষেত্রে এই বইমেলার অবদান অনস্বীকার্য।